এখন কি অ্যাপস বাইরে হইছে রে বাবা, মাথা নিয়ে লাগাই দে আর হাজার হাজার লোকের সামনে ড্যান্স মারে। ওই আমার ফাঁকরিওয়ালা ছবি নিয়ে লাগাই দিছে, লাগাই দিয়া হাজার হাজার লোকের সামনে ড্যান্স দেওয়া যাচ্ছে। আবার কালকে দেখছে দুই মেয়ে দুই পাশে লাগাই দিছে, মাঝখান দা আমার লাগাই দিছে, হ্যাঁ নাচতেছে আমিও নাচতেছি।
সংসার অভাব।
এটা কি কোনো এটা কোন কথা হইলো? একটা সিস্টেম তো আছে ভাই। আপনি আপনার শত্রুতা আমি থাকতে পারে, আপনি তো ইচ্ছা করলেই তো এই পাগড়িকে অসম্মান করতে পারেন না, কথা কোন ঠিক কিনা? আপনার সাথে আমার আদর্শের মিল না থাকতে পারে, তাই বলে আমি তো একটা দিনই দেখার জায়গায় কথা বলি। আপনি তো ইচ্ছা করলেই একজন হুজুরকে লাগাই দিতে পারেন না, এইভাবে লাগাই দিতে পারেন না, ঠিক কিনা বলেন? এই জন্য পায়ে ধরে বইলা দেওয়া যায়, এই কাজগুলো করবেন না, মিথ্যা অপপ্রচার। আমি যদি বাস্তব করি এটা বলেন, মানুষ আমার কাছ থেকে দূরে থাকবে, কিন্তু আপনি কাল্পনিক আর মিথ্যা বানিয়ে এডিটিং করে কেন আমার মাথা নিয়ে তার ড্যান্সের জায়গা লাগাবেন আর হাজার হাজার লোক তালবে, কি যে একটা অবস্থা, এগুলো থেকে দূরে থাকবেন ইনশাআল্লাহ। তবে যাই হোক, আপনার সঙ্গে আমার আদর্শের মিল না থাকতে পারে, তাই বলে আমি আপনাকে এমন কথা বলবো না যেই কথার জন্য আপনি কষ্ট পাবেন। তবে